গতকাল আমরা দেখেছি যে চাকুলিয়াতে কিভাবে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী দ্বারা বিডিও অফিসের ভ্যান্ডালিজম চলেছে, বিডিও অফিস ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেখানে মহাত্মা গান্ধীর একটি মূর্তি ছিল, সেই মূর্তিটির মুন্ডচ্ছেদন শিরোচ্ছেদন করা হয় বিডিও অফিসের মধ্যে, এবং সেই মূর্তির মাথাটি অর্থাৎ মহাত্মা গান্ধীর, যাকে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী এত উতলা, যার নামে নাকি উনি ওনার একশো দিনের কাজের প্রকল্প না কোন প্রকল্পের নামকরণ করেছেন উনি, তার মূর্তিকে যেভাবে ভুলুণ্ঠিত করা হলো, যেভাবে ভেঙে চুরমার করে দেওয়া হলো, অবশ্য আজকে সকাল থেকে সেই মাথাটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা পুলিশ হয়তো নিয়ে পালিয়ে লুকিয়ে রেখেছে। সেই পরিস্থিতি তৈরি হয়েছে গতকাল চাকুলিয়াতে। ফারাক্কাতে দেখলাম আমরা বিধায়ক মনিরুল ইসলাম, তিনি তার নেতৃত্ব দিয়ে ভাঙচুর করাচ্ছেন বিডিও অফিসের মধ্যে। তারপরে সেখানে তিনি কি মন্তব্য করছেন মন্তব্য করছেন যখন রামের ফর্ম আসছে, রামের কাছ থেকে নাকি কোনো ডকুমেন্ট চাওয়া হচ্ছে না, আর রহিমের নাম এলে পরে নাকি চোদ্দ গোষ্ঠীর ডকুমেন্ট চাওয়া হচ্ছে। আমার প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে এই যে ডকুমেন্ট কারা দেখছেন? এই আরও ইআরও এরা ডকুমেন্ট দেখছেন। এই আরও কারা? Block development officer. ERO হচ্ছে এসডিও, যারা দুজনেই পশ্চিমবঙ্গ সরকারের অফিসার। শুধু তাই নয়, এসআইআর এর আগে, এসআইআর চালু হওয়ার আগে আপনারা যদি মনে করে দেখেন, গোটা রাজ্য জুড়ে বিডিও এসডিওদের ট্রান্সফার অর্ডার, বিরাট বড় ট্রান্সফার অর্ডার বেরিয়েছিল। এখানকার বিডিওকে তুলে নিয়ে ওখানে, ওখানকার বিডিওকে তুলে নিয়ে এখানে এসডিওকে ট্রান্সফার করা, সমস্ত কিছু হয়েছিল এবং প্রচুর ডিএম এর ট্রান্সফার হয়েছিল।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
আমার প্রশ্ন, এই ট্রান্সফারটা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছিল যে এসআইআর এলে পরে বা এসআইআর শুরু হলে পরেই এই দলদাস বিডিওরা বিভিন্ন জায়গায় এমন এক পরিস্থিতি তৈরি করবে যেন সেই পরিস্থিতির মধ্যে দিয়ে একটা বিশৃঙ্খলা বিশৃঙ্খলা যেন গোটা পশ্চিমবঙ্গে সৃষ্টি হয়, এবং এই বিশৃঙ্খলা তৈরি হলে মমতা বন্দ্যোপাধ্যায় তার দুধেল গায়ে বাহিনী, লেঠেল বাহিনীকে নামিয়ে দেবে এবং সেই লেঠেল বাহিনীরা হিন্দুদের উপর আক্রমণ করবে। আজকে বেলডাঙ্গাতে যা হচ্ছে, বেলডাঙ্গার সাধারণ মানুষের সাথে আমার ফোনে যোগাযোগ হয়েছে বেশ কয়েকজনের সাথে, তারা আশঙ্কা প্রকাশ করছে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে হেল্পলেসনেস অন ক্যামেরা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মিডিয়ার সামনে এসে, আমার কি করার আছে, আমি কিভাবে এদেরকে কন্ট্রোল করব। লজ্জা লাগা উচিত আমাদের মুখ্যমন্ত্রী। একজন মুখ্যমন্ত্রী যিনি হোম মিনিস্টারের দায়িত্ব সামলাচ্ছেন, তিনি দাঙ্গাকারীদের সামনে আত্মসমর্পণ করছেন, বলছে আমি এদেরকে আটকাবো কি করে।
আরে পারবেন না, চেয়ার ছেড়ে চলে যান, আমরা দেখিয়ে দেবো কিভাবে এই দাঙ্গা বন্ধ করতে হয়।